কালকে বৃষ্টির সাথে অল্প কিছু হাওয়া দিয়েছিল, আর তার জন্য আমার ড্রাগন গাছের কত ক্ষতি হয়ে গেছে। ভাবতে পারিনি আমার ড্রাগন গাছে এরকম হবে। জানি না কেনই আমার সাথে বা এরকম হচ্ছে এবছর। ফুল হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ফল হয়ে পচে যাচ্ছে। এই দিয়ে দেখুন ডালগুলো ভেঙে গেছে। যেহেতু এগুলো কাণ্ড খুব নরম, ক্যাকটাস জাতীয় গাছ, সেই কারণেই হয়তো একটু হাওয়াতে পড়ে গিয়ে ভেঙে গেছে। এমনভাবে ভেঙেছে জানি না এটাকে আমি ঠিক করতে পারবো কি না। তাও যাই হোক টেনে টুনে ধরে একটু বেঁধে দিয়েছি কষ্ট করে। যদি ভালো থাকে তাহলে তো আমার কপাল। দেখুন প্রত্যেকটা ডাল একটাকে বাদ দিয়ে দেখছি আর একটা ভেঙে গেছে। কীভাবে সবগুলো ডালগুলো ভেঙে আছে। মোটামুটি সবকটাকে কোনো রকমে বেঁধে দিয়েছি। এরপরে জানি না সবকটা ঠিক থাকবে কি না। যখন এগুলোকে বেঁধে টেঁধে দিয়ে ভাবছি ঘরে যাব, মন খারাপ নেই, তারপরে দেখি আর একটা গাছে ফল ধরেছে রীতিমতো, সেই গাছের ডালটাও পুরো ভেঙে গেছে। আর এমনভাবে ভেঙেছে মানে কি বলবো, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, জাস্ট একটুখানি লেগে আছে। সেটাকেও অনেক কষ্টে টেনে টুনে বেঁধে দিলাম। এবার যদি গাছগুলো বেঁচে যায় তাহলে ভাববো ভগবান আমার সাথে দিয়েছে, আর না হলে আমার কপাল খারাপ, কিছু করার নেই। যাই হোক দেখে আজকে আমার মনটা সত্যি বলছি ভীষণ খারাপ হয়ে গেছিলো, আমি কেঁদেও দিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই। প্রকৃতির সাথে তো আমাদের তাল মিলিয়ে চলতে হবে, প্রকৃতির সাথে লড়াই করে তো পারবো না।